আজ থেকে সারা জীবন তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেব।
চল ঝুটা।
No, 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 no.
Hello friends, welcome back to my channel. Good morning friends, আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে। আজ আমার শালাবাবু রিসেপশন, বাংলায় যাকে বলে বউ ভাত। আজ থেকে শালাবাবু তার বউয়ের ভাত কাপড়ের দায়িত্ব নিতে চলেছে। তো সেই ভিডিওই আমি আমার এই পর্বে তোমাদের সাথে শেয়ার করব। ভাত কাপড় পর্বে আর কি কি হবে, কারা কারা কি উপহার দেবে, আর সেই সময় দুজনের রিয়াকশনই বা কেমন থাকবে, সবটাই আমি আমার এই ভিডিওতে দেখাবো। তাই বলছি তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এর আগের তিনটি পর্বে আমি আমার শালাবাবুর বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তার মধ্যে ছিল বৃদ্ধি, গায়ে হলুদ, জল ভরতে যাওয়া, বিয়ে ও নববধূর আগমন। আর তোমরা যারা এখনও আমার শালাবাবুর বিয়ের আগের ভিডিওগুলো দেখোনি, তারা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। দেখো তোমাদের দিদিভাই সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছে, কারণ আজ বাড়িতে অনেক কাজ, বাড়িতে আত্মীয় স্বজনের ভিড় থাকবে এবং দুপুরবেলায় নববধূর ভাত কাপড়ের অনুষ্ঠান রয়েছে। এইদিকে এখন রাতের অনুষ্ঠানের জন্য গেট সাজানো চলছে। রাতের অনুষ্ঠানের ভিডিওটা আমি আমার নেক্সট পর্বে তোমাদের সাথে শেয়ার করব। তাই বলছি তোমরা প্রত্যেকটা পর্ব দেখো, তোমাদের খুব ভালো লাগবে। সকালে জলখাবারের জন্য এখানে ময়দা মাখানো চলছে। সকালে জলখাবারে রয়েছে ফুলকো ফুলকো লুচি ও আলুর তরকারি। ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য নববধূকে তোমাদের দিদিভাই ও আরও সবাই মিলে এখন সাজিয়ে দিচ্ছে। ঘর ভর্তি মানুষজন রয়েছে। আমি ভিডিও করার জন্য কোনো রকমভাবে ভিড় এড়িয়ে এইদিক ওদিক করে আসতে পারলাম। ভাত কাপড়ের অনুষ্ঠান বলে কথা, একটু ভালোভাবে না সাজলে হয়? তাই যতটা সময় পাচ্ছে নববধূ সেজে নিচ্ছে। আর এদিকে ভাত ও কাপড় দুজনেই এসে বসে আছে অনেকক্ষণ ধরে, কিন্তু মালিকের পাত্তা নেই। আর ওইদিকে মালিকিন সেজেই চলেছে। এই তো সবাই চলে এসেছে। এখন সবার সামনে সবাইকে সাক্ষী রেখে শালাবাবু নিজের বউয়ের ভাত কাপড়ের দায়িত্ব নেবে। তোমরা যারা যারা বিয়ে করেছো, তোমাদের ভাত কাপড়ের পর্ব কিভাবে হয়েছিল আমাকে কমেন্ট করে জানাতে পারো। এখন এই মুহূর্তে সবার সামনে শালাবাবু তার বউকে ভাত কাপড় দেওয়ার সময় কি বলবে আর কিভাবেই বা বলবে এবং সেই সময় দুজনের রিয়াকশনই বা কেমন থাকে, আমার সাথে সাথে তোমরাও সবাই ভালোভাবে ফলো করবে। কেউ শুনতে পায়নি, কেউ কেউ শুনতে পায়নি, কেউ শুনতে পায়নি তো।
জোরে জোরে।
ভাত কাপড়ের দায়িত্ব নিলাম আজ। ভালো করে ধরবে। হ্যাঁ বলো।
আজ থেকে সারা জীবন তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। তিনবার একই কথা বলে নিজের বউয়ের ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে নিল ঘর ভর্তি আত্মীয় স্বজনের সামনে। এই রিচুয়ালসের সাথে সারা জীবন একসাথে চলা, সুখ দুঃখে পাশে থাকা, এই সব কিছুরই দায়িত্ব নেওয়া হয়। আমাদের যে কোনো অনুষ্ঠানের এই রিচুয়ালসগুলো আমাকে যেন বারে বারে মুগ্ধ করে। কতটা ডিপলি প্রভাব থাকে এই রিচুয়ালসগুলোতে। এখন এই সব কিছু দেখে আমার নিজের বিয়ের কথাই মনে পড়ে যাচ্ছে। আজ থেকে নববধূ এই বাড়ির ভাতও খেতে পারবে ও কাপড়ও পরতে পারবে, মানে সমস্ত কিছুর ভাগিদার হলো। আর সেই আনন্দে নিজের বরকে একটা প্রণাম করে নিল। যাই হোক, বাড়ি ভর্তি সব আত্মীয়স্বজন রয়েছে, সবাই খুব আনন্দ উপভোগ করছে। বন্ধুরা, ভাত কাপড় দেওয়ার অনুষ্ঠান তো শেষ, কিন্তু এখনও অনেক কিছু বাকি রয়েছে, তাই তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখতে আমাকে কমেন্ট করে জানাও। স্বামীকে প্রণাম করার পর এখন বাড়ির বড়দেরকে প্রণাম করে নিচ্ছে এই বাড়ির নববধূ, ও সেই সঙ্গে সবার সাথে পরিচয় পর্বটা সেরে নিচ্ছে। এখন দুই দিদি মিলে নববধূকে ঠিকঠাকভাবে বসিয়ে দিচ্ছে, কারণ বাড়ির দিদিরা তার ভাইয়ের বউকে এখন উপহার দেবে। তো চলো আমিও দেখি ও তোমাদেরকেও দেখাই বৌদি ও দিদিরা নববধূকে কি কি উপহার দিল। খুকুদি তার ভাইয়ের বউয়ের জন্য একটি সোনার আংটি নিয়ে এসেছে এবং নিজের হাতে পরিয়ে দিল। তারপর চলে আসলো বৌদি। বৌদি তার জায়ের জন্য নিয়ে এসেছে একটি সোনার পাঁচ পাতার হার। সবাই উপহার দেওয়ার সাথে সাথে একেবারে পরিয়েও দিচ্ছে নববধূকে। এখন চলে আসলো ছোটদি উপহার দেবে বলে একটি সোনার টার্সেল দেওয়া গলার হার নিয়ে। বিয়ে করলে কত উপহার পাওয়া যায়। অনুষ্ঠানে সব টাকা পয়সা খরচ করে একজন আর উপহার পায় আর একজন। অবশেষে ছোটদি তার উপহারটি পরিয়ে দিল তার ভাইয়ের বউকে। এখন সবশেষে আসলো তোমাদের দিদিভাই তার ভাইয়ের বউয়ের জন্য উপহার নিয়ে। তোমাদের দিদিভাই নিয়ে এসেছে একটি সোনার চোকার। সবার এই উপহারগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। রাতের বেলায় লোকজন অনেক বেশি থাকবে, তাই এই দুপুরবেলায় ভাত কাপড়ের সময় সব দিদিরা ও বৌদি তার ভাইয়ের বউকে উপহার দিয়ে দিল। সবার মতো তোমাদের দিদিভাইও তার ভাইয়ের বউকে উপহারটি পরিয়ে দিচ্ছে। সবগুলো ঠিকঠাকভাবে পরানো হয়েছে কিনা তোমাদের দিদিভাই ভালো করে দেখে নিচ্ছে, কারণ সোনার জিনিস বলে কথা। নববধূর হাতে তুলে দেওয়া সে ভাত নিয়ে এখন নববধূ খেতে বসেছে। নববধূ প্রথম তার শ্বশুরবাড়িতে ভাত খাবে, তাই নববধূর আশেপাশে সব দিদিরা, বৌদি, ভাগ্নি, বোন সবাই বসে পড়েছে। সবাই খুব এক্সাইটেড তো তাই।
নববধূ একা একা ভাত খেতে খুব লজ্জা পাচ্ছিল, তাই আমার শালাবাবু এসে ভাত মেখে খাইয়ে দিল এবং সবার আবদারে পাতে থাকা মাছের মাথাটাও খাইয়ে দিল। নববধূ বলল, আমি একা একা কেন খাবো, তাই সে তার বরকেও নিজের হাতে ভাত মেখে খাইয়ে দিল। দুজনের দুজনকে ভাত খাওয়ানোর শেষে সম্পর্কে আমাদের ছোট জামাইবাবু সে নিজের হাতে ভাত মেখে তার শালাবউকে ভাত খাইয়ে দিচ্ছে। শালাবউয়ের সাথে সাথে শালাবাবুকেও ভালোবেসে ভাত খাওয়ালো ছোট জামাইবাবু। তো বন্ধুরা, নববধূর ভাত কাপড়ের পর্ব আমি আজ এখানেই শেষ করছি। আর পরবর্তী পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করব বউ ভাতের রাতের অনুষ্ঠান। আজকের এই নববধূকে ভাত কাপড় দেওয়ার পর্ব তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। নেক্সট পর্ব নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি, তাই ততক্ষণ তোমরা দেখতে থাকো, সাথে থাকো ও সঙ্গে থাকো।